নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানব দেবী দুর্গার 10 হাতের 10 অস্ত্রের অজানা রহস্য। পুরাণ কথায় বলা হয়, মহা অষ্টমীর দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। দেবীর এই অসুর বধ সফল করতে দেবলোকের দেবতারা নিজেদের অস্ত্র অর্পণ করেছিলেন তার হাতে। প্রতিটি অস্ত্রই ছিল শক্তির প্রতীক। চলুন জেনে নেওয়া যাক কোন দেবতা কোন অস্ত্র প্রদান করেছিলেন মহামায়াকে। মহাদেব স্বয়ং তার অদ্বিতীয় ত্রিশূল তুলে দিয়েছিলেন। বিষ্ণুদেব প্রদান করেছিলেন শক্তিধর সুদর্শন চক্র। সৃষ্টিকর্তা ব্রহ্মা অর্পণ করেছিলেন পদ্মফুল। মৃত্যুর দেবতা যমরাজ দিয়েছিলেন তার গদা বা কালদণ্ড। বিশ্বকর্মা উপহার দিয়েছিলেন কুঠার সহ বহু যুদ্ধাস্ত্র। বরুণদেব অর্পণ করেছিলেন পবিত্র শঙ্খ। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন তার শক্তির প্রতীক বজ্র। বায়ুদেব দিয়েছিলেন ধনুক ও বাণ। অগ্নিদেব তার শক্তি হিসেবে দিয়েছিলেন অগ্নিশিখা। আর শেষনাগ দিয়েছিলেন অদ্ভুত শক্তিধর নাগপাশ। এইভাবে দেবতাদের সম্মিলিত শক্তিতে সজ্জিত হয়ে দেবী দুর্গা মহিষাসুরের বিনাশ ঘটান এবং ধর্মের প্রতিষ্ঠান করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।